আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ঝিঙ্গে দিয়ে রুই মাছের মজার ঝোল। আর এই জন্য চলুন এটার পুরো প্রস্তুত প্রণালীটা দেখে নেওয়া যাক। আর এই জন্য এখানে আমি রুই মাছগুলোকে একটু লবণ হলুদ মেখে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন তেলটা গরম করে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই তো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি খুব ভালো মতো উল্টিয়ে দিচ্ছি। এভাবে এক বেশ মাছ ভাজা হয়ে গেছে, আমি আরেকটা ব্যাচে মাছটা ভেজে নিচ্ছি। আমি দুইবারে মাছগুলো সব ভেজে নিলাম। এই তো এভাবে করে দুইবার করে আমি সুন্দর করে মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি। আর সে একই কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর দিয়ে নিলাম এখানে আমি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর দেড় চা চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি আমি এখানে মরিচ গুঁড়া। আর আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি আমি প্রায় দুই চা চামচের মতো। এখন মশলাটাকে খুব ভালো মতো আমি কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে ঝোলের জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে আগে থেকে কেটে রাখা ঝিঙ্গাটা এখানে আমি দিয়ে নিচ্ছি। এখন ঝিঙ্গাটা বলক আসা পর্যন্ত আমি এভাবে রান্না করে নিব। আর এখানে কিছু কাঁচামরিচ আমি দিয়ে নিচ্ছি। এতে এই পর্যায়ে ঝিঙ্গাটার মধ্যে খুব ভালো মতো আমার বলক চলে এসছে। আর আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সেই মাছগুলো দিয়ে নিচ্ছি। মাছগুলো দিয়ে আমি খুব ভালো মতো একটু নেড়ে নেব। আর এই তরকারিটা রান্না করতে খুব বেশি সময়েরও প্রয়োজন হয় না, ঝিঙে খুব সহজেই রান্না হয়ে যায়। হাতে দশ মিনিট সময় থাকলেই তরকারিটা রান্না করে নেওয়া যাবে। তো এই পর্যায়ে আমি কিছু জিরা গুঁড়ো দিয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় এক চামচ পরিমাণ জিরা গুঁড়ো দিয়ে নিলাম। আর দিয়ে নিব ধনিয়া পাতা কুচি। এই তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে প্রায় এক মিনিটের মতো রান্না করে নিব। তো এই পর্যায়ে তরকারি রান্নাটা আমার সম্পূর্ণ কমপ্লিট। এখন আমি একটা বাটিতে বেড়ে পরিবেশন করব মজাদার ঝিঙে দিয়ে রুই মাছের মজার ঝোল। আল্লাহ হাফেজ।